আমার তো ড্রেস থেকে কোনো কাপড় বেঁচে গেলে সেটা একদমই ফেলে দিতে ইচ্ছা হয় না, ইচ্ছা হয় ড্রেসের সাথে একটি ম্যাচিং করে ব্যাগই বানিয়ে ফেলি। এইরকম যে কত হয়েছে যে ড্রেস থেকে কাপড় বেঁচে গিয়েছে সেটা আমি ফেলে দিব বা অন্য কোনো কাজে ব্যবহার করব, কিন্তু তার কিছুক্ষণ পরেই আমি একটা ব্যাগ বানিয়ে ফেলি। তো বানিয়েছি যেহেতু আপনাদের সাথেও শেয়ার করি। তো এইখানে চিকেনকারির কাপড় দিয়ে আমি ব্যাগটা বানাচ্ছিলাম। ব্যাগটাতে তিনটা জয়েন্ট পড়েছে, যেই অংশটাতে লেস দেখতে পাচ্ছেন সেটা আমি লম্বা করে সেলাই করে এর উপরে লেস বসিয়ে দিয়েছি। তো আপনার কাছে যদি কাপড় কম থাকে এই ট্রিকটা ফলো করতে পারেন, একটা ম্যাচিং ব্যাগও হয়ে যাবে এবং আপনার নতুন কিছু বানানো হবে। তো এইখানে ব্যাগটার লম্বার অংশে আছে বারো ইঞ্চি এবং চওড়ার অংশের দিকে আছে চোদ্দ ইঞ্চি। ব্যাগটার বাম এবং ডান পাশে দুইটা কাপড় জয়েন হবে এবং নিচের অংশেও তলানির জন্য একটি কাপড় হবে। সেই তলানির কাপড়টা যতটুকু চওড়ায় আছে, মানে চোদ্দ ইঞ্চি যে আছে চোদ্দ ইঞ্চি লম্বা নিব এবং চওড়ার অংশে তিন ইঞ্চি করে নিব। নিচের অংশে এভাবে বসিয়ে ফার্স্টে একবার সেলাই করে দিব এবং ব্যাগের যে অপর পাটটা আছে সেইখানেও এভাবে বসিয়ে সেলাই করে নেব। তো এখানে ব্যাগটির নিচের তলারের অংশ তো হয়ে গেল। এখন ব্যাগটার ডান পাশ এবং বাম পাশে বসানোর জন্য আমি আরও দুইটা কাপড় এখানে আমি কেটে নিয়েছি। এইখানে কাপড়টার চওড়ায় তো তিন ইঞ্চি হবে এবং লম্বায় হবে বারো ইঞ্চি, কারণ ব্যাগটার লম্বা আছে বারো ইঞ্চি। এখানে নিচের তলানির দিকে এভাবে সেলাই করার পর দুই সাইডেই এভাবে কাপড়টাকে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো এখানে আমার একটি পাশ যখন সেলাই করা হয়ে যাবে ঠিক একইভাবে অপর পাশটাও আমি সেলাই করে নিব। এখন ব্যাগটার সাথে আমি বেল্ট জয়েন করব, তার জন্য এখানে আমি দুইটি কাপড় নিয়ে নিব দুই পাশের বেল্ট বসানোর জন্য, মানে ব্যাগটার সামনের পাটেও হবে এবং পেছনের পাটেও হবে। বেল্টার কাপড়ের উপর আমি পেস্টটি আয়রন করে নিব এবং দুই পাশ থেকে এভাবে ভাঁজ করে নিব, তার মাঝ বরাবর আরেকটি ভাঁজ করে নেব। এখানে ভাঁজ করে নিয়ে আমি আয়রন করে দিয়েছি যেন বেল্টটা আমার সেলাই করতে সুবিধা হয়। এখন বেল্টটাকে এই দুই পাশ এই বরাবর আমি সেলাই করে নিব।
এখন ব্যাগের কাপড়ের উপর বেল্ট দুইটাকে জয়েন করে দেব। তার জন্য ব্যাগের কাপড়টাকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করে দাগ দিয়ে নিয়েছি। এখন দুই পাশ থেকেই চার ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে এই বরাবর বেল্ট বসিয়ে আমি সেলাই করে নেব। এখন এই উপরের অংশে আমি চেইন লাগাবো। তার জন্য একটি কাপড়কে এভাবে আমি আয়রন করে এটার উপরে পেস্টিং লাগিয়ে নিয়েছি। এখানে চওড়ায় আছে দশ ইঞ্চি এবং লম্বায় আছে দুই ইঞ্চি। কাপড়টার উপরে এভাবে আমি চেইনটাকে বসিয়েছি উল্টো করে, এর উপরে আরেকটি কাপড় এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেলে এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে এই বরাবর আমি একটি চাপ সেলাই দিয়ে নেব।
একইভাবে অপর পাশেও যে কাপড়টা আছে বসিয়ে সেটাকেও সেলাই করে নিব। তো এখানে আমার চেইনের কাপড়টা কমপ্লিট হয়ে গিয়েছে। এই কাপড়টাকে এখন ব্যাগের কাপড়ের সাথে এভাবে বসিয়ে আমি জয়েন দিয়ে নেব।
একইভাবে অপর পাটটাকেও এভাবে বসিয়ে সেলাই করে নিব। তো এখানে আমার চেইনটা লাগানো হয়ে গিয়েছে। এখন আমি লাইনিংয়ের পাটটা জয়েন দিব। লাইনিংয়ের পাটটা বানানোর জন্য ব্যাগের চেইনের অংশ এবং বেল্ট ছাড়া ঠিক যেভাবে সেলাই করেছি একইভাবে সেলাই করে নিব এবং ব্যাগের কাপড়টাকে এই লাইনিংয়ের কাপড়টাকে এভাবে বসিয়ে সেলাই করে নিব। তো এখানে লাইনিংয়ের কাপড়টা আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। লাইনিংয়ের কাপড়ের যে কোনো একটি পাশ আমি ফাঁকা রেখেছিলাম যেন ব্যাগটাকে এভাবে বের করে নিতে পারি। তো এখানে সেই ফাঁকা অংশ থেকে ব্যাগটাকে আমি বের করে নিচ্ছি। ব্যাগটাকে যখন উল্টিয়ে নেওয়া হয়ে যাবে, যে অংশটা ফাঁকা ছিল সেই অংশটা এভাবে সেলাই করে বন্ধ করে দেব এবং যেই পাশটায় লাইনিংয়ের কাপড়টা জয়েন দিয়েছিলাম ওই জয়েন বরাবর চারপাশে এভাবে একটি চাপ সেলাই দিয়ে নিব। তাহলে তো ব্যাগটা বানানো আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। ব্যাগটা বানাতে আমার মাত্র চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে। আমি সবসময় এইরকমই করি, আমার ইনস্ট্যান্ট ব্যাগ বানিয়ে নেওয়া লাগবেই। তো এই ব্যাগটাও আমার হুট করে মাথায় আসলো যে আমি এই কাপড়টা ফেলবো না, এটা দিয়ে আমি ব্যাগই বানাবো। তো কেমন লাগলো ড্রেসের সাথে ম্যাচিং ব্যাগটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।
নতুন।
নতুন এইরকম আরও ভিডিও পেতে আমাকে ফলো করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।